হ্যালো ফ্রেন্ডস, আমরা চলে গেছিলাম কালকে একটা রেস্টুরেন্টে, তার নাম হচ্ছে এপারে বাংলা। দেখো দারুণ অ্যাম্বিয়েন্সটা, দেখেই মানে ঢুকেই যেন এত ভালো লাগলো, মানে পুরোনো দিনের পুরো একদম রাজবাড়ি যেরকম থাকে একদম ঠিক সেরকম টাইপের, মানে ঝাড়বাতি লাগানো, বাট মানে আগেকার দিনে যেরকম জানলা দরজা হতো ঠিক সেরকম টাইপের অ্যাম্বিয়েন্সটা ছিল, একদম পুরোনো দিনের সব কিছু। আর মানে এত ভালো লেগেছিলো অ্যাম্বিয়েন্সটা, ভিডিও না করে আমি থাকতে পারলাম না। তো দেখো ভেতরটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, পুরো কি সুন্দর, সব কিছু একদম হাতে তৈরি করা মনে হচ্ছে, মানে এত সুন্দর ছিল, দেখলেই তোমাদের ভালো লেগে যাবে। এই দেখো কি সুন্দর কাজগুলো করা, মানে তারপরে পাখা পাখা লাগানো, আগেকার দিনে যেরকম হাত পাখা থাকে সেই হাত পাখা লাগানো ছিল। তো এত দারুণ ছিল। এবার আমি ওখানে এত ভিডিও করছিলাম, সবাই আমার দিকে হাঁ করে দেখছে যে আমি কেন ভিডিও করছি, বুঝতে পারছিল না। তারপরে এই ভিডিও করতে করতে আমাদেরকে খাবারও চলে এসেছিলো। আমরা অর্ডার করেছিলাম মাটন কষা আর হচ্ছে ভাত, এছাড়া বেশি কিছু অর্ডার করিনি। অ্যাকচুয়ালি খুব খিদেও পেয়ে গেছিলো, অনেকক্ষণ ধরে পুজো ঘুরে পুজোতে ঠাকুর দেখছিলাম। এই দেখো অসাধারণ, মানে আমার মোস্ট ফেভারিট খাবার হচ্ছে এটা, সাদা ভাত আর মটন কষা। তো এর শর্টটা তোমাদের সঙ্গে শেয়ারও করা হয়েছে, তার সঙ্গে একটু লেবু আর লঙ্কা। অসাধারণ জাস্ট। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে কমেন্ট করে। যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও প্লিজ। Thank you. মাটনের পিসটা কিন্তু দারুণ ছিল। Tata, bye bye. অন্য।